হাদিসটা আমরা সবাই জানি যে সমস্ত কিছু আমালের দারমাদার নির্ভর করে নিয়তের উপরে। আপনার এই নিয়তটা কেমন এবং কি উদ্দেশ্যে আমরা করতেছি, এই নিয়তের উপরে এর ছোঁয়া সোয়াবটা অথবা এর ফল, এর ফলাফল নির্ধারণ করে। তো আমরা কিন্তু আজকে মসজিদে মসজিদে যে ওয়াজ মাহফিলগুলো আমরা যে বার্ষিকভাবে করি, এটার উদ্দেশ্য তো হওয়ার কথা ছিল যে উম্মত নসিহত কবুল করবে, নসিহত শুনবে, আমল করবে। কিন্তু আমার আমরা মকসুদ থেকে সরে যাওয়ায় আমরা কোনো অবস্থায় কামিয়াব হতে পারছি না, বা এইগুলো দ্বারা আমাদের সমাজের কোনো উপকৃত হচ্ছে না। কীভাবে মকসুদ থেকে সরে গেলাম? যে আমরা ওয়াজ মাহফিলগুলো প্রায় করে থাকি যে এগুলা দিয়ে আমরা মসজিদের একটা বিশাল অঙ্ক কালেকশন হবে, অথবা অন্যান্য সমাজে ওয়াজ মাহফিলগুলো হয়, আমরাও যদি না করি কিভাবে হবে, অথবা আত্মীয় স্বজনের মন রক্ষার্থে আরও অনেক কিছু। তো সর্বপ্রথম এই নিয়তটা আমরা সহি করা যে না, আমি ওয়াজ মাহফিল যখন করব তো আমরা যারা উদ্যোগ নিব আমাদের উদ্দেশ্য থাকবে উম্মত উম্মত সঠিক রাস্তা তা সে পাবে, তার সামনে সঠিক কথাগুলো তুলে ধরা, সমাজের মধ্যে যে জিনিসটা কমিয়ে আছে ওই জিনিসটাকে লক্ষ্য রাখা, লক্ষ্য করে আমরা ওয়াজ মাহফিলগুলো করা। যে আমরা যদি ওয়াজ মাহফিলগুলো করি মানুষ দিনের আলোচনা শুনবেন এবং এর থেকে ফায়দা পাবেন, এই নিয়তে প্রত্যেকে ওয়াজ মাহফিল করা করা। এছাড়া অন্যান্য অন্য যে কোনো নিয়তে যদি আমরা মাহফিল করে থাকি তাহলে আমাদের এই মাহফিলটা ক্ষতি ক্ষতি ছাড়া আমাদের কোনো ফায়দা দিবে না, বরং ইসলামেরও ক্ষতি হবে, আমাদেরও ক্ষতি হবে।